গত কয়েকদিন জলবন্দী রয়েছে পাঁশকুড়াবাসী। কাঁসাই নদীর বাঁধ ভাঙনের ফলে বেশ কয়েক হাজার মানুষ জলবন্দী। ক্ষতির শিকার হতে হয়েছে কৃষি ও ফুলের জমিও। বেশ কিছু মাটির বাড়ি ও পাকা বাড়ি নষ্ট হয়েছে এই বন্যার ফলে। তবে গত কয়েকদিন কেটে গেলেও এখনও বহু মানুষ অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন। সরকারি ত্রাণ ব্যবস্থা নিয়ে উঠছে একাধিক অভিযোগ, যদিও প্রশাসনের তরফ থেকে পাঠানো হচ্ছে খাবার এবং তিরপল। পাশাপাশি বন্যার্তদের সেবায় জেলা পুলিশের উদ্যোগ রয়েছে যথেষ্ট। অসুস্থ রোগী থেকে শুরু করে বন্যায় আটকে পড়া মানুষদের উদ্ধার ও খাবার দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ কর্মীরা। তবে ত্রাণ ব্যবস্থা নিয়ে পাঁশকুড়া প্রতাপপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় উঠছে বিস্তর অভিযোগ। প্রতাপপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে শনিবার বিকেলে বিক্ষোভ দেখান বন্যার্ত মানুষেরা। তাদের অভিযোগ, এখনো পর্যন্ত মিলছে না তিরপল, মিলছে না খাবার। এই ঘটনায় এলাকায় আসে পাঁশকুড়া থানার পুলিশ। বিভিন্ন এলাকায় এদিন বিকেলে সরকারি তিরপল পাঠানোর ব্যবস্থা করা হয়। তবে পাঁশকুড়া প্রতাপপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনটাই জানালেন পঞ্চায়েত প্রধান মঞ্জুশ্রী বারিকরণ। অন্যদিকে পাঁশকুড়া পৌরসভার পৌর প্রশাসক নন্দকুমার মিশ্র জানান, পাঁশকুড়া পৌর এলাকায় জল অনেকটাই নেমেছে, পর্যাপ্ত পরিমাণ ত্রাণ দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পৌর নাগরিকদের যাতে কোনো সমস্যা না হয় সে বিষয়ে দেখভাল করার ব্যবস্থা গ্রহণ করেছে পৌরসভা।
লোক উস্কানি দিয়ে আজকে পঞ্চায়েতে কিছু সাধারণ মানুষ এসেছিল, আমি তাদের সঙ্গে কথা বলে তাদের বাড়িতে ত্রাণ পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছি এবং ওই এলাকার মেম্বার আজকে তারা সামগ্রিক নিয়ে গেছে। গতকাল পরশু থেকে আমরা এলাকায় যুদ্ধ সহিত মানুষের সেবা করার চেষ্টা করছি। যেহেতু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মামাটি মানুষ, প্রত্যেকটা রাজনৈতিক রং না দেখে এই বন্যা নিপীড়িত মানুষের পাশে থাকার জন্য আমরা পঞ্চায়েতের বিরোধী যারা মেম্বার তাদেরকে তাদের দাবি মতো আমরা আজকে তাদের উপরে সামগ্রিক তুলে দিয়েছি এবং আমরা সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। এই বিক্ষোভ কিছু মানুষ এসেছিল উস্কানিমূলক, তারা আবার আমাদের কথা মতো তারা বিশ্বাস হয়ে।
একটা উন্নতি লাভ করেছে। সেচ দপ্তরের তৎপরতায় আঠারো নম্বর ওয়ার্ডের জঁদড়া পোর্শনটা যে ভেঙে গিয়েছিল সেটা অলরেডি রেস্টোর করা গেছে। সেইভাবে নতুন করে জল আর ওয়ার্ডগুলোতে ঢুকছে না এবং ওয়ার্ডগুলোর যে জলস্তর ছিল সেগুলো আস্তে আস্তে নেমে গেছে। কোথাও কোথাও পকেটে গলিতে হয়তো জল থাকছে, রাস্তাঘাটগুলো আস্তে আস্তে করে মাথা তুলে দাঁড়িয়েছে। ফলে পরিবহনের যে সমস্যাটা ছিল সেটা আস্তে আস্তে যথেষ্টভাবে স্বাভাবিক হয়েছে। কেবলমাত্র।
তো হঠাৎ করে মানে ভেঙে যাওয়ার ফলে মানে খুব তড়িঘড়ি, মানে সময়ও ঠিক পাওয়া গেল না মোটামুটি। তারই মধ্যে তবু কিছু জিনিসপত্র বের করে নিয়ে গিয়েছি।
বাড়ি কি অবস্থা?
বাড়ি একদম ভেঙে একদম মানে নষ্ট হয়ে গেছে এবং অন্য জায়গায় অন্য লোকের বাড়িতে এখন আশ্রয় নিয়ে আছি।
এই মুহূর্তে কদিন আপনি ওখানে থাকছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে মোটামুটি এখনও চার দিন আপাতত বাড়ির বাইরেই আছি।